আসসালামু আলাইকুম। আপনার বাচ্চার যদি ১ থেকে ২ বছর বয়স হয়ে থাকে তাহলে এই বিষয়গুলো অবশ্যই আপনার জানা জরুরি। তার কারণ হচ্ছে, হতে পারে যে আপনার জানার অভাবের কারণে আপনার বাচ্চাটি খুব দ্রুতই অসুস্থ হয়ে যাচ্ছে। তার মানে আপনি যদি সচেতন থাকেন তাহলে আপনার বাচ্চাটি সুস্থ থাকবে। আজকের এই ভিডিওটিতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব এগুলো প্রত্যেকটি মায়ের বা প্রত্যেকটি অভিভাবকের জানা জরুরি। আপনি এগুলো জানা থাকলে সচেতন থাকবেন এবং আপনার বাচ্চার অসুস্থ হওয়া যে ঝুঁকি সেটি থেকে আপনি তাদের ঝুঁকিকে কমিয়ে দিতে পারবেন। তাহলে চলুন মূল আলোচনা শুরু করা যাক। আপনার বাচ্চার যদি ১ থেকে ২ বছর বয়স হয়ে থাকে তখন তাকে খাবার খাওয়ানোর ক্ষেত্রে আপনাকে অবশ্যই এই নিম্নলিখিত বিষয়গুলো মাথায় রাখতে হবে। আমাদের অনেকেরই অভ্যাস রয়েছে যে ফর্মুলার যে সকল দুধগুলো পাওয়া যায়, অর্থাৎ প্যাকেটজাত অনেকগুলো দুধ পাওয়া যায় যেগুলো আমরা বাজার থেকে ক্রয় করে নিয়ে এসে এরপর আবার সেটাকে প্রসেস রান্না রান্না করি বা প্রসেস করি, করে তারপর বাচ্চাদের খাওয়াই। এইটা কিন্তু একেবারেই করা যাবে না, কারণ এইটা আপনার বাচ্চার অসুস্থতার ঝুঁকিকে বাড়িয়ে দিচ্ছে। এরপরে যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে আপনার বাচ্চার যদি কোষ্ঠকাঠিন্য থাকে, অর্থাৎ প্রতিদিন রেগুলার পায়খানা করতেছে না, সেই ক্ষেত্রে আপনি যদি আপনার বাচ্চাকে কাঁচকলা বা আনার, মানে আয়রন জাতীয় যদি খাবারগুলো বেশি খাওয়ায় থাকেন তাহলে কিন্তু তার কোষ্ঠকাঠিন্যের চাহিদাটা আরও বেড়ে যাবে, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য যেটি ছিল সেটি আরও বেশি পরিমাণে বেড়ে যাবে। সো খাবার খাওয়ানোর সময় আপনাকে খেয়াল রাখতে হবে যে আনার বা কাঁচকলা বা আয়রন এই টাইপের যে খাবারগুলো আছে সেগুলোর পরিমাণটা একটু কমিয়ে দিয়ে তার কোষ্ঠকাঠিন্যের যে সমস্যাটি আছে সেটি দূর করার পর তারপর আবার তাকে আয়রনের চাহিদা পূরণ করতে হবে। এরপরের যে বিষয়টি রয়েছে সেটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে বাহিরের খাবার। আমরা অনেকেই আছে ছোট বাচ্চাদেরও বাহিরের খাবার খাওয়ানোর অভ্যাস তৈরি করে ফেলি একটু একটু করে। বাহিরের খাবারটি একেবারেই না খাওয়ানো উচিত, কারণ বাইরের খাবার খাওয়ানোর ফলে আপনার বাচ্চার গ্যাসের সমস্যা হবে এবং সে খুব দ্রুত অসুস্থ হয়ে যাবে। এরপরে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে গরুর দুধ। অনেকেই গরুর দুধ ২ বছর বা ১ বছর থেকেই খাওয়ানো শুরু করে দেয়। যাদের গরুর দুধে অ্যালার্জি রয়েছে তাদের গরুর দুধ না খাওয়ানোটাই উত্তম। আর যাদের এই গরুর দুধে অ্যালার্জি হয় না তারা পাতলা আকারে খাওয়াইতে হবে। অনেকেই অনেক বেশি জাল দিয়ে ঘন করে তারপর বাচ্চাদের খাওয়াচ্ছেন, এতে করে সমস্যা সৃষ্টি হবে। আপনি পাতলা করে কিন্তু খাওয়াতে পারেন। এরপরে আরেকটি পয়েন্ট হচ্ছে বাইরের কৌটাজাত মিল্ক ফুড পাউডার যে দুধগুলো পাওয়া যায় সেগুলো বাচ্চাদের না খাওয়ানোটাই উত্তম। যেহেতু আপনার বাচ্চা নতুন নতুন খাবারের সাথে পরিচিত হচ্ছে, তো ওই নতুন খাবার খাওয়ার কারণে অনেকগুলো সমস্যা হতে পারে, পেটের গ্যাসের সমস্যা হতে পারে, খাবার হজমের সমস্যা হতে পারে। তাই সেই দিকে খেয়াল রাখতে হবে যে খাবারগুলো খাচ্ছে কোন খাবারে তার গোলযোগ হচ্ছে বা সমস্যা হচ্ছে সেই খাবারগুলো খুব দ্রুত বন্ধ করে দিতে হবে। আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, অতিরিক্ত কিন্তু খাবার খাওয়ানো যাবে না। আপনি আপনার বাচ্চাটিকে যদি প্রয়োজনের চাইতেও বেশি খাবার খাওয়ান, অনেক মায়েরাই রয়েছেন যারা বাচ্চা খাবার খাচ্ছে না, মানে একটু বেশি খাওয়ানোর চেষ্টা করেন যে আরেকটু বেশি খাক। এইটা তার জন্য অতিরিক্ত। তার প্রয়োজনের চাহিদার চাইতে বেশি খাবার খাওয়ানোর প্রবণতাটা একেবারেই বন্ধ করতে হবে। আর বাচ্চাকে খুব বেশি খেয়াল রাখতে হবে এই সময়টিতে বাচ্চা যা হাতের কাছে পাচ্ছে সেটিই কিন্তু খাওয়ার চেষ্টা করে। এমন কিছু খাবার খেয়ে যাতে না ফেলে যেটি তার গলায় গিয়ে আটকে যায়। আর যদি কোনো বাচ্চার গলায় গিয়ে এটি আটকে যায় তাহলে কিন্তু খুবই ভয়াবহ ঝুঁকির হতে পারে। তাই খুব বেশি খেয়াল রাখতে হবে যে এমন কোনো কিছু যাতে সে খেয়ে না ফেলে। আর এই সময়টিতে যেহেতু বেশিরভাগ পরিমাণের বিভিন্ন খাবার খাচ্ছে, গ্যাসের প্রবণতা হলে আগে চেষ্টা করতে হবে তার পেটের যে গ্যাসটি রয়েছে সেটি দূর করার জন্য, তারপর খাবার খাওয়ানোর জন্য। কারণ অত্যাধিক গ্যাসের সময় আপনি চাইলেও বাচ্চাকে খুব বেশি খাবার খাওয়াতে পারবেন না এবং এই খাবার অতিরিক্ত খাওয়ানোর ফলে সমস্যাই বেশি হবে। সো আগে গ্যাস দূর করতে হবে, তারপরে খাবার খাওয়াতে হবে। আর এই সময়টিতে বাচ্চাদের হাতে কোনো খাবার দিলে অবশ্যই পরিষ্কার খাবার দিতে হবে। আপনি যে খাবারটি তার হাতে দিচ্ছেন সেটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং জীবাণুমুক্ত থাকে। আপনি যে কোনো খাবার যদি পরিষ্কার না করে তার হাতে তুলে দেন তাহলে সেটি থেকে তার রোগ সৃষ্টি হতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে এই সময়টিতে বাচ্চারা অনেক ধরনের অনেক সমস্যার জন্য অনেক ঔষধ খাওয়ানো হয়। এই ঔষধগুলো বাচ্চাদের হাতের নাগালের বাইরে রাখতে হবে। কারণ এই সময় তারা এই ঔষধগুলো যদি ভুলবশত হাতের কাছে হাতের নাগালে পেয়ে যায় তাহলে খেয়ে ফেলবে এবং সমস্যার সৃষ্টি হবে। এছাড়াও ধারালো জিনিস, তারপর দেশলাই যেগুলো আগুন সৃষ্টি করতে পারে, এই সকল জিনিস, বৈদ্যুতিক লাইন এগুলো থেকে বাচ্চাকে দূরে রাখতে হবে। কারণ এই সময় সে একটু একটু করে গুটি গুটি হাতে পায়ে হাঁটা চলা করে এবং খুব বেশি চলাচলে বা একটু দুষ্ট প্রবণতার সৃষ্টি হয়ে যায়। এই সময় তারা অনেকগুলো ভুল করে ফেলতে পারে। এর জন্য তাকে নজরদারিতে রাখতে হবে। আপনি যেরকম খাবারের প্রতি নজরদারি রাখবেন ঠিক সেই রকম তার চলাফেরার উপরেও কিন্তু নজরদারি রাখতে হবে। তাহলে আপনার বাচ্চার স্বাস্থ্য এবং মানসিক বিকাশ যেরকম দ্রুত হবে এবং সে সুস্থ এবং সুন্দর থাকবে। আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।